কাজে কিছু আসবে না, খালি হাত যেতে হবে গো, খালি হাত যেতে হবে মাটির ভিতর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জীবনের ইন্তেকালে ইজরাইল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। বাপ কাঁদবে মা কাঁদিবে, মারা গেলে কাঁদে না? কাঁদে। কি বলছে লেখক? বাপ কাঁদবে মা কাঁদিবে, কাঁদবে ভাই বেরাদার, তবুও ইজরায়েল ছাড়িবে না আপন খবর। বাপ কাঁদবে মা কাঁদিবে, কাঁদবে ভাই বেরাদার, তবুও ইজরায়েল ছাড়িবে না আপন খবর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো কাঁদবে পাড়া পরশি গো,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো কাঁদবে পাড়া পরশি জমিনে লুটায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জীবনের ইন্তেকালে ইজরায়েল আসিয়া, সোনার জীবন যাবে রে লইয়া, সোনার জীবন যাবে রে লইয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তো অনেকে দান দিয়েছে নাকি, এক বস্তা এক বস্তা করে। সুবহানাল্লাহ। ওয়াসাল্লাম। বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে যান। দেখুন নবীর বাড়িতে কেমনি মোহাব্বত। আহারে, আজ আমরা কোথায় পড়ে আছি। নবী আমার বললেন, একে অপরের ঝুটা খাওয়া সুন্নাত, একে অপরের মাদাত করা সুন্নাত, কাজে হাত দেওয়া সুন্নাত, বাড়বে মোহাব্বত, বাঁচবে ঈমান। আর যদি ইমানদার পাক্কা হয়, আমি নবীর সাফাত পেয়ে পেয়ে যাবে জান্নাতে মাকাম। আল্লাহ আমাদের বেশি বেশি করে সুন্নতের প্রতি আমলের তৌফিক দান করুক, সবে বলি আমিন।
আমিন।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিরাদার গোসলখানায় যেতেন, হযরত মা খাদিজাতুল কুবরা সঙ্গে থাকতো, কুয়া থেকে পানি তুলে নিয়ে দুজাহানের বাদশার জন্য রেডি থাকতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহু আকবার, দোজাহানের বাদশা রাসূলে দোয়ারাবি বিরাদার কাপড় যখন রাখতো গোসলখানায়, মা খাদিজাতুল কুবরা কাপড় নিয়ে ভালো করে ধুয়ে দিতেন, আল্লাহু আকবার, পরিষ্কার করে শুকাতে দিতেন। শুধু তাই নাই, তো কখনো কখনো দুজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কাপড় নিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কুয়ার পাশে গিয়ে কাপড় না চুরে আস্তে আস্তে শুকাতে দিয়ে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাদিজা বলতেন, নবী গো, গোস্তাখি হলে মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাপড় কেচে দিই, আপনি আমার কাপড় কেন কাচলেন? দোজাহানের বাদশা বললেন, খাদিজা রে, 10 দিন যদি তুমি কাচো, একদিন আমিও তোমার কাপড় কাচবো, মহাব্বত বাড়বে। আমার উম্মত উম্মতিরা একে অপরের কাপড় যদি পরিষ্কার করে শুকাতে দেয়, এটাও একটা সুন্নত আদায় হবে, মহাব্বত বাড়বে, ঈমান তাজা হবে, আল্লাহ পাকের হুকুমে জান্নাত নসিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোথায় আছি মুসলমান? আমি কাপড় খুলে রেখে দিলাম, আমার স্ত্রী খালি কাচবে, আর স্ত্রীর কাপড় একদিন আমাকে কাচতে হবে না? সুন্নাত আদায় হবে। ফের কালকেই সব কাপড় খুলে টুলে দিয়েন না। যে মাওলানা এম এ মালেক সাহেব এসে বলে গেছিল যে হ্যাঁ, রমজানের বাপ, মারিয়ামের বাপ, কাপড় কাচা সুন্নত, তুই কাচ এবার কাপড়। না, খুশি মনে যদি কেচে দেয় বেরাদার মহব্বতে, আল্লাহ পাক বুঝার শক্তি দান করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
নট দাবাও, দাবাও না, খুশি মনে যদি স্বামী চাই আপনার কাপড়টা ধুয়ে শুকাতে দেব, শুয়ে গেলে ধুয়ে শুকাতে দেব, সুন্নত আদায় হয়ে যাবে, জবরদস্তি না।
আল্লাহ
আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নিচে স্বামী থাকে, শুনো গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা। নামাজ রোজা কোরআন হাদিস যতই তোমরা পারো না, স্বামীর সে বানা করিলে আল্লাহ রাজি হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নামাজ রোজা কোরআন হাদিস যতই তোমরা পারো না, স্বামীর সে বানা করিলে আল্লাহ রাজি হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পরকাল খুশি হবেন গো, পরকাল খুশি হবে স্বামী ভক্ত যারা। শুন গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শুন গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা। পীর যদি ধরতে গহাই ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে এ বড় পীর নাই কো এই জগতে। পীর যদি ধরতে গহায় ধরো নিজের স্বামীকে, স্বামীর চেয়ে এ বড় পীর নাই কো এই জগতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পরকাল খুশি হবেন গো, পরকাল খুশি হবে স্বামী ভক্ত যা। শুন গো মা বোনেরা, আল্লাহর নিচে স্বামী থাকে, শুন গো মা বোনেরা, স্বামীর আদেশ পালন করো, ভুলো না গো তোমরা। মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, একবার যদি আপনাকে না দেখি মনের মধ্যে কেমন কেমন হয়ে যায়। এমত অবস্থায় আল্লাহর জিবরাইল আমিন এসে পৌঁছে গেল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। ওয়া আলাইকুমুস সালাম। জিবরাইল, কি খবর? নবী গো, এ বাড়ির মধ্যে থাকলে হবে না, দুনিয়ার বুকে আপনাকে প্রকাশ হতে হবে। আপনি সবার জন্য রহমতের ভান্ডার। আল্লাহু আকবার, রাহমাতাল লিল আলামিন নবী। নবী গো, আপনি একটু প্রকাশ হয়ে যান। দুজাহানের বাদশা বলে, খাদিজা, আমি সফরে যাব খাদিজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি, আমিও সফরে যাব আপনার সঙ্গে। নবী আমার বললেন, খাদিজা, আমার সঙ্গে যেও না, তোমার অবস্থা ডেঞ্জার হয়ে যাবে। তুমি মখমলের বিছানায় থাকতা, বিশাল বড় অট্টালিকার ভান্ডারের মালিকানা পেয়েছো। খাদিজা, আমার সঙ্গে রোদে বাতাসে থাকতে হবে, ভুকা থাকতে হবে। খাদিজা, আমার সঙ্গে যেও না। মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুধু সুখের জন্য বিবাহ করিনি, সুখ দুঃখ সমস্ত বেটে নেওয়ার জন্য বিবাহ করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। বেরাদার বন্ধুগণ, দোজাহানের বাদশার মহব্বতের বিবি আস্তে আস্তে নবী মোস্তফার পেছন পেছন চলতে লাগলো। নবী আমার আগে আগে চলছে গো, মা খাদিজাতুল কুবরা পেছন পেছন যাই। প্রখর রৌদ্র, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারাদিন ভোকা, খাবার খাইনি, রোদের আলো লেগে মুখের চেহারা পাল্টে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খাইনি, গাল নাক চোখ সব মুখ বসে গেছে। বেরাদার প্রখর রৌদ্র, আল্লাহু আকবার চলতে আসে মক্কার ঘটনা। বেরাদার বন্ধুগণ, নবী আমার আগে আগে যাই, মা খাদিজাতুল কুবরা পেছন পেছন যায়। ক্ষুধার জ্বালা বাড়তে লাগলো। মা খাদিজাতুল কুবরা বলে, না, দয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসরের সময় হয়ে গেল। বিশ্বনবী মনে ভাবলেন, সামনে খেজুর গাছতলায় গিয়ে একটু আরাম করব, সালাত আদায় করব, আল্লাহু আকবার, একটু রেস্ট নেব। নবী আমার যখন ওই গাছতলার পাশে গেলেন, গাছতলার দিক থেকে সামনে ঘুরে গেল, খাদিজার দিকে দেখতে লাগলো। খাদিজা রে, তোমার চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, গাল নাক চোখ মুখ সব বসে গেছে, কারণ কি? মনে হয় ক্ষুধার জ্বালা বাড়তে আছে। বলো খাদিজা, তোমাকে আমি বারবার মানা করেছিলাম বাড়ির মধ্যে থাকিও, আমার সঙ্গে যেও না, ক্ষুধার জ্বালা বরদাস্ত হবে না। ও খাদিজা, তোরে বুঝি অনেক ভুক লেগেছে তাই না? আল্লাহর নবীর বিবি মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ভুক লেগেছে এটা সত্য, কিন্তু নবী গো আপনার পেছন দিকে যখন ছিলাম ক্ষুধার জ্বালা অনেক ছিল, আপনি যখন আমার দিকে দেখলেন আপনার নুরানি চেহারা দেখে আমি সমস্ত ক্ষুধা মিটে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা দেখে আমার সমস্ত ভুক ক্ষুধা মিটে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী গো, সারা জীবন যদি আমি আপনার সঙ্গে থাকতে পাই, আপনি বারে বার আমার দিকে দেখবেন, আপনার সুন্দর নুরানি চেহারা দেখে আমি ক্ষুধার খেয়াল ভুলে যাব।
সুবহানাল্লাহ।
মা বোনেরা, কেমনি ছিল নবীর সঙ্গে ভালোবাসা মোহাব্বত। আজকে আমার বাপের দিকে দেখলে মায়ের মনের মধ্যে খালি গালির পর গালি। আল্লাহু আকবার। এমন গালি এদের, বাপরে বাপ, গোলামের বাটা গোলাম, ইয়াহো গোলাম, ইয়ার বাপও গোলাম, ইয়ার 14 গোষ্ঠী চালে শুকা। আস্তাগফিরুল্লাহ। তবে এইখানকার মেয়েরা ভালো, এরা জীবনে কোনোদিন স্বামীকে গালি দেয় না। আল্লাহ এদের মুখে লকডাউন লাগিয়ে দিও, আমিন। বেরাদার, শুধু তাই নয়, দুজনের বাদশা বলে, খাদিজা রে, টেনশন নিও না, নিও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বসলেন খেজুর গাছের পার্শ্বে, দেখে অনেক খেজুর পড়ে আছে। বাগানের মালিককে খবর জানা গেল। আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলে এজাজত নিয়ে খেজুর খাওয়ান শুরু করলেন, পেট ভর্তি হয়ে গেল। আল্লাহু আকবার, মস্কে পানি ছিল, পান করলেন। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। খাদিজাতুল কুবরা উটের ওপরে যেতেন, ঘোড়ার ওপরে চলতেন, কিন্তু খাদিজা বিশ্ব নবীর মহাব্বতে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে গো। মরুভূমির গরম বালি, কঙ্করের ঠোকর লেগে নরম পায়ের থোলা ফেটে গিয়েছে, পা দুই কানা ফুলে গেছে খাদিজার, তাজা রক্ত ঝরে যাচ্ছে। আজকালের মেয়েরা হলে বলতো, এই হিসাবের বাপ, দেখ দেখ টোটোটা চলে যাচ্ছে, তাড়াতাড়ি ভাড়া কর, টোটোর ওপরে চড়ে যাব, পায়ে হেঁটে যাব না। কিন্তু মা খাদিজাতুল কুবরা কেমনে ছিল, আল্লাহর নবীরে কিছু বলেন না। নবী আমার চলতেছে চলতেছে, কিছুক্ষণ পর বিশ্ব নবীর মনোভাব জাগলো, এখানে আমরা একটু রেস্ট করব। আল্লাহু আকবার। বাবলা গাছের তলার সামনে গিয়ে দুজনের বাদশা খাদিজার দিকে দেখতে লাগলো, দেখে খাদিজার হাত পা সব ফুলে গিয়েছে।
আল্লাহু আকবার।
খাদিজার পা ফুলে গেছে। কোথায় আছে মুসলমান? পা ফুলে তাজা রক্ত ঝরে যাচ্ছে।
আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো? কেমনি মোহাব্বত, কেমনি রিলেশন রিলেটিভ ছিল। আজ আমাদের মধ্যে কেমনি বেরাদার। ঘোষণা দিয়েছেন খোদা পাক রব্বুল ইজ্জত, ইত্তাকুল্লাহ, ডর করো, খৌফ করো, ভয় করো, আমি আল্লাহকে দেখা। আল্লাহু আকবার। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। চলতেছে, বিশ্বনবী উল্টে দেখলেন, খাদিজা তোমার হাত পা সব ফুলে গেছে, পাথরের ঠোকর লেগে তাজা রক্ত ঝরে যাচ্ছে, গরম বালির তাপে তোমার পায়ে ফোসরা উধরে গেছে। খাদিজা অনেক বুঝি কষ্ট পেয়েছো তাই না? খাদিজা খুব কষ্ট পেয়েছো না? তোমাকে বলেছিলাম না তুমি বাড়িতে থেকো, এসো না, অনেক কষ্ট হবে। আল্লাহর নবীর বিবি উম্মাহাতুল মুমিনিন ওয়াল মুমিনাত মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনার পেছন দিকে ছিলাম, একটু একটু কষ্ট অনুভব হচ্ছিল। যখন আপনি আমার দিকে দেখলেন, আপনার সুন্দর চেহারা দেখে সমস্ত দুঃখ কষ্ট ব্যথা বেদনা ভুলে গিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আর কোনো দুঃখ কষ্ট নাই। সারা জীবন যদি এইভাবে আপনি আগে আগে চলেন, আমি পেছন পেছন যাব। যতই দুঃখ মুসিবত আসুক, আপনি শুধু থেমে থেমে একবার সুন্দর সুশ্রীলা চেহারা আমাকে দেখাবেন। আপনার চেহারা সুন্দর দেখে আমি সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। মা বোনেরা, কেমনি ছিল নবীর বাড়িতে? নবী আমার বলেন, উম্মত উম্মতিরা, আমার বাড়িতে টাকা পয়সা ধন সম্পত্তি ছিল না, অট্টালিকার পাহাড় ছিল না, কিন্তু আমার বাড়িতে ছিল মহাব্বতে ভরা। কি রকম মহাব্বত ছিলেন নবীর বাড়িতে। আপন প্রসব মক্কা ফাঁসি, ব্যবহার হলেন খুশি। আপন প্রসব মক্কা বাসে, ব্যবহার হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মৃদু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হাল মা আমেনার কলে, রহমত নেমে এলো। তাই বেরাদার, আমরা কোন নবীর উম্মত গো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত ঘোষণা দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ মেহবুব, তোমারে পাঠাইনি, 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 কিন্তু পাঠিয়েছি, সারে জাহানের রহমত বানায়া প্রেরণ করেছি। এ বেরাদার বন্ধুগণ, কোন নবীর আমরা উম্মত একটু ভেবে দেখবেন। আল্লাহু আকবার। যেই নবী 63 বছর জিন্দেগিতে হায়াত জাহেরিতে ছিল, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি, সেজদাই পরে চোখের পানিতে বুক ভাসিয়েছেন, রব্বে হাবলি উম্মতি ছাড়া অন্য আওয়াজ তুলেননি। এ বেরাদার বন্ধুগণ, এখনো পর্যন্ত মদিনার সরজমিনে রওজার ভেতরে চোখের পানিতে বুক ভাসাচ্ছে। কাল কিয়ামত হাসর ময়দানে সেজদাই পরে রাহমাতাল লিল আলামিন আওয়াজ তুলবে। মাবুদ, যেদিন কেউ কাউরি হবে না, হবে না, হবে না, কেউ কাউকে চিনতে পারবে না, এক থেকে সোয়া হাত ওপরে সূর্যের রশ্মি চলে আসবে। আল্লাহু একবার, মাথার মগজ গুলে নাক কানের ছিদ্র দিয়ে বের হবে, কেউ কাউকে চিনতে পারবে না, সবাই ছুটাছুটি করবে। আল্লাহু একবার, কেউ যখন কাউরি পেহচান পাবে না, নবী আমার বললেন টেনশন নাই, তোমরা সবাই আমার দিকে চলে এসো, আমি তোদের জন্য সুপারিশ করব, টেনশন নিও না। মাবুদ, আমার উম্মত উম্মতিরে বক্সায়া দাও, আমার হাওয়ালা করে দাও। আল্লাহু একবার, আল্লাহু একবার। কোন নবীর আমরা উম্মত? আহ বেরাদার বন্ধুগান, আল্লাহ পাক আমাদের শোনার চাইতে বেশি বেশি আমলের তৌফিক দেখ। সবে বলি আমিন।
আমিন।
মহব্বতে একবার দরুদ পড়ি। আল্লাহুম্মা লাবা ঘর ঘর উজালা বা তোহরে ঘর সে अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভোজপুরি बेरादार, घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे। आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदन जलतुआ, आका कयामत की गर्मी परतुआ, धूप से सारा बदनुआ जलतुआ, चादर हटैयो ना चादर हटैयो ना मोरे सर से, अंगना में आका तोहरे नूर बरसे, घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। सुभान अल्लाह, सुभान अल्लाह।
गाड़े में बंदा भायल जब हर सुरख हुआ, डस के से देख से बोले ला सपवा। দেখে আসলাম মক্কা শরীফে গারে সুর হিজরতের ঘটনা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে ছবল মেরেছিল সাপ, সেদিকে লক্ষ্য করে ভোজপুরি ভাষাতে কি বলছে? গারে মে বন্দা ভাयल जब हर सुरख हुआ, डस के से देख से बोले ला सपवा, चेहरा देखा दे आका, चेहरा देखा दे आका, नैना तर से, अंगना में आका तोहरे नूर बरसे, घर घर उजाला बा तोहरे घर से, अंगना में आका तोहरे नूर बरसे, अंगना में आका तोहरे नूर बरसे।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
बुढ़िया के गठरी लेके आका चलतुआ, सीरात नबवी देखे बुढ़िया कहतुआ, बुढ़िया के गठरी लेके आका चलतुआ, सीरात नबवी देख बुढ़िया कहतुआ, कलमा पढ़ा दे आका, कलमा पढ़ा दे आका, जिया तर से, अंगना में आका तोहरे नूर बरसे, घर घर उजाला तोहरे घर से, নামে আকা তুহরে নূর বরসে, নামে আকা তুহরে নূর বরসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার, দূরত্ব 15,000 কোটি কিলোমিটার। বেরাদার, চৈত্র মাসে ভাদ্র মাসে এত তাপ, এ রৌদ্রের তাপে সহ্য করা যায় না, বাড়িতে ভয়ে লাগিয়েছো এসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 15,000 কোটি কিলোমিটার তাপের ভয়ে যদি বাড়িতে পাংখা, সেলেরো ইত্যাদি এসি লাগাও, তাহলে যেদিন দেড় হাত উপরে সূর্যটা আসবে সেদিন কি হাল হবে? সেই দিন সূর্যের রশ্মি যাতে না লাগে এজন্য আমি একটা ইমানের ছাদ দিয়েছি, আর এ ছাদের মাত্র 5টা খুঁটা দিয়েছি। আপনারাই বললেন এ খুঁটা যদি মজবুতি না থাকে প্যান্ডেল পড়ে যাবে বা হেলে যাবে বা ঘিরে যাবে, বেরাদার স্টেট থাকবে না। সে সিস্টেম মোতাবিক ইমানের ছাদের যদি এ 5 খুঁটা মজবুত না রাখি, ছাদ কি টিকে থাকবে? হ্যাঁ না বলবেন, থাকবে কি? এই খুঁটা খুলে নিলে যদি এই ছাদ না থাকে, তাহলে সেই খুঁটা খুলে নিলে কি সেই ছাদ থাকবে? থাকতে পারে না। বেরাদার, বেশি ওয়াজের দরকার নাই, এ 5 খুঁটা মজবুত রাখলেই জীবন ধন্য হয়ে যাবে। ইসলামের 5টা স্তম্ভ মেন মেন মূল খুঁটা। 1 নম্বরে কলমা, দ্বিতীয়ত নামাজ, তৃতীয়ত রোজা, চতুর্থত যাকাত, পঞ্চমে আর্থিক সমগ্র থাকলে একবার মক্কায় হজ। আল্লাহ পাক আমাদের এই 5 খুঁটা মজবুত করার তৌফিক দেখ, সবে বলি আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। ইয়া।